হইছে না দি। এই যে বন্ধুরা, আমি মোরগটা বাইচ্চা একটা থুয়ে দিমু, এটা কালকা কষাইয়া দিমু। একদিনে দুই জাতের মাংস ভালো লাগতো না, কোনোটার স্বাদ কোনোটায় পাইব না, এই কারণে এটা আমি রাখা দিব। দেশি মোরগ, হাতের পালা মোরগ, মোরগ না মানে মুরগি। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
বন্ধুরা, এই যে দেখেন আমাদের মুরগিটা পরিষ্কার করা শেষ। এখন আমি এটা একটু পোড়াবো, তাহলে পশমগুলো এগুলো চলে যাবে। পোড়ায় নেই এটা সুন্দরভাবে।
চারটা ডিম।
এটা কি যে আগেরটা?
পূর্বেরটা।
অনেকদিন ধরে জানি ফাটছে না, অনেক ফাটতে হইলে।
চারটা ডিম জমাইছে এতদিন। তেল হয়ে গেছে, এটা ডিম পারবো ডিম।
আরে ভিতরে আছে দেখছো? ভু করলাম বাড়িতে দেখেন, এটা ধরেন না।
সাথে ডিমটা ভালো। ডিমের মধ্যে চর্বি তো ডিমের ভিতরে। পাঁচটা ডিম আগে পাঁচটা, অনেক পাঁচটা জমাইছে। এটা পারতে লাগবে, এটা ভালো হইলে মনে হয় কালকে। এটি ভালো হইলে আরো দুদিন পরে। যে দরকার দুটো করুন
কিনা, নাহলে আরেকটা ইয়ে করবো। বন্ধুরা, এই যে আমি সকালে এখন কি কি নিয়ে আসলাম দেখে রান্না করব। কালকে আমাদের পালা মুরগি ছিল, ওখান থেকে একটা মুরগি জবো করছি, আপনাদেরকে কালকে দেখাইলাম, আমি কুটলাম, বাছলাম। এই যে এই মুরগিটা হয়েছে, এটা আমি পেঁয়াজ দিয়ে কষাবো আজকে, ভুনা ভুনা করবো। আর এখানে আলু কুচি করে নিয়েছি, ডিম দিয়ে আমি আলুটা ভাজি করব। আর ডাল বসিয়ে দিয়েছি, পান্না ডাল, আজকে পানি ডাল রান্না করব। আর ভাতের চালটা ভিজিয়ে রেখেছি, ভাত রান্না করব। দেখেন বন্ধুরা, মাংসটা আমি ধুয়ে নেবো, ধুয়ে আমি তরকারিটা বসিয়ে দিব। বন্ধুরা, এই যে আমি এখন মুরগির গোস্তটা রান্না করবো। মুরগিগুলো এই যে ধুয়ে নিলাম ভালোভাবে, পেঁয়াজটা দিয়ে নিচ্ছি, এখন তেল দিয়ে নিব। বন্ধুরা, আমি তেল দিয়ে নিয়েছি, পেঁয়াজটা একটু হালকা বাদামি কালার হোক।
বন্ধুরা, এই যে দেখেন পেঁয়াজগুলো নরম নরম হয়ে গিয়েছে। এখন আমি এখানে আদা আর রসুন বাটাটা দিয়ে নিব। একটু পানি দিয়ে নিব। পানি দিয়ে নিলাম একটু। বন্ধুরা, এখন আমি হলুদের গুঁড়া দিয়ে নিব। মুরগি যেহেতু একটা, অল্প মশলা আমি অল্প অল্প করে দিয়ে নিব। দেশি মুরগি যেহেতু বেশি মশলা দিব না। এখানে হজির গুঁড়ি দিলাম, এখানে মরিচের গুঁড়া, ঠেঙা আর এলাচের গুঁড়া, লবণ সামান্য, মুরগির মশলা। মশলাটা মেশানো হোক। বন্ধুরা, আমার সব মশলা দেওয়া শেষ। এখন মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিব। আজকে শুধু পেঁয়াজ দিয়ে রান্না করব মুরগি তরকারি। জাল জাল করে জালটা বাড়িয়ে দিয়েছি, শুকনো মরিচের জাল। আবার পরে কিছুটা কাঁচামরিচ দিয়ে নিব। বন্ধুরা দেখেন তেলটা সুন্দরভাবে বের হয়ে এসছে। মুরগিটা এখন দিয়ে নিব। এদিকে ডালটা সুন্দরভাবে বলক উঠে গিয়েছে, কিছুটা কাঁচামরিচ দিয়ে নিব। আর এটা আমি ভালোভাবে লাড়া দিয়ে ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য। বন্ধুরা, আমি ডালের মধ্যে কাঁচামরিচ দিয়ে নিয়েছি। ডালটা এখন নামিয়ে নিব।
বন্ধুরা, ডালটা নামিয়ে নিয়েছি। আর এদিকে আমি পেঁয়াজ আর রসুন দিয়ে নিয়েছি। ডালটা তেলানি অথবা বাগার, যে যাই বলুক, আমরা বলি তেলানি বাগার, দুইটাই বলি। দিয়ে নিব, তেল দিয়ে নেই। আমি আজকে টমেটো আর লেবু দিয়ে ডালটা রান্না করেছি। পেঁয়াজটা এখানে ভাজা ভাজা হোক। আর এদিকে দেখেন তরকারির মধ্যে আমি সামান্য পরিমাণ পানি দিয়েছিলাম, যতটুকু পানি উঠছে এই পানিটা দিয়ে আমার গোস্তটা সিদ্ধ হয়ে যাবে, কষানো হয়ে যাবে। আমি আবার ঢেকে দেই। বন্ধুরা, এই যে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন ডালের মধ্যে দিয়ে নিলাম। একটু বলক উঠলে আমি ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। বন্ধুরা, ডালটা এই যে আমি ঢেকে দিয়েছি, বলক উঠলে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। বন্ধুরা, এটা আমি ঢেকে দিব পাতিলা দিয়ে, মাংসটা সিদ্ধ হয়ে নেয়। আর এদিকে আমার ডালটা দেখেন সুন্দরভাবে বলক উঠে গিয়েছে, দেখেন কেমনভাবে বলকাইতেছে। এখন আমি ধনিয়া পাতা দিয়ে নিব। বন্ধুরা, আমার ডালটা রান্না করা শেষ, এখন আমি নামিয়ে নিব। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, এই যে ডালটা নামিয়ে নিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এখানে রসুন পেঁয়াজ দিয়ে নিব, আলু ভাজি করব। বন্ধুরা, এখানে আমি পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে নিয়েছি, আলু ভাজি করব। এই যে আলুটা আমি ধুয়ে রেখেছি, এখানে ডিম দিয়ে আলু ভাজি করব। তেল দিয়ে নেই, তেলটা দিয়ে নিলাম। পেঁয়াজটা একটু হালকা ভাজা ভাজা হোক। বন্ধুরা, এই যা দেখেন আমার পেঁয়াজগুলো সুন্দর ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এখানে একটা ডিম ভেঙে রেখেছি, ডিমটা দিয়ে নিব। আজকে ডিম দিয়ে ওই আলু ভাজিটা করব। এভাবে ভালোভাবে আমি একটু বাড়ি দিয়ে নিব, তাহলে একটু ভাঙা ভাঙা হয়ে যাবে। এখানে আমি মরিচের গুঁড়া, হলুদ, ধনিয়ার গুঁড়া রেখেছি, লবণ দিয়ে নিলাম।
ডিমটা সুন্দর মশলার সঙ্গে মিশিয়ে গিয়েছে। এখন আমি আলু কুচিগুলো দিয়ে নিব। আমরা এটা মাছের ডিম দিয়েও ভাজি করি, আলু ভাজি। মাছের ডিম নাই এখন, ওই জন্য মুরগির ডিম দিয়ে ভাজিটা করতেছি। আমরা মাছের ডিম দিয়ে ভাজি করলে ওখানে লেবুর পাতাও ছিঁড়ে দেই। আরেকদিন দেখাবো আপনাদেরকে। আলুটা দিয়ে নিয়েছি, এখন আমি ঢেকে দিব, আলুটা একটু সিদ্ধ হয়ে নেয়। আর এদিকে গোস্তটা কষানো হচ্ছে, সময় লাগবে, দেশি মোরগ মুরগি যেহেতু শক্ত হয় অনেক। বন্ধুরা দেখেন, এই যে আমার মাংসের পানিটা সুন্দরভাবে শুকিয়ে গিয়েছে, আর তেলটা দেখেন বের হয়েছে, কতগুলো তেল বের হয়েছে। মানে আমার মাংসটা কষানো শেষ। এখন আমি ঝোল দিয়ে নিব, বেশি দিব না ঝোল, বোনা বোনা যেহেতু করবো। আর একটু পানি দিব গোস্তটা সিদ্ধ হওয়ার জন্য। ঢেকে দিলাম। আর এদিকে আমি এই যে আলু ভাজির ঢাকনাটা সরিয়ে দিয়েছি, আর ঢাকবো না। এখানে কিছুটা কাঁচামরিচ কুচি দিয়ে নিব, কাঁচামরিচ দিয়ে নিব কিছুটা। একটু মশলা ছিটিয়ে দিয়েছি কিছুটা কাঁচামরিচ দেওয়ার পরে। ম্যাজিক মশলা এটা দিলে আলু ভাজিটা একটু ভালো লাগে। বন্ধুরা এই যে দেখেন আলুর মধ্যে আর পানি নাই, কিচ্ছু না, আমার আলুটা শুকনো শুকনো হয়ে গিয়েছে। এখন নামিয়ে নিব। এই যে ধনিয়া পাতা কুচি দিয়ে নিলাম। ধনিয়ার পাতাটা আলুর সঙ্গে মিশিয়ে দিয়ে আমি এখন নামিয়ে নিব। আমার আলু ভাজিটা দেখেন রান্না করা শেষ মুরগির ডিম দিয়ে। এখন আমি এখানে ভাতটা ধুয়ে বসিয়ে দিব। বন্ধুরা এই যে আমার চালটা ধোয়া শেষ, ভাত বসিয়ে দিব। পানি দিয়ে নেই, পানিটা দিয়ে নিয়েছি, ঢাকনা দিয়ে ঢেকে দিই। ভাতটা হইলে আর তরকারিটা হয়ে গেলে আমার রান্না শেষ।
বন্ধুরা, এই যে ভাতটা আমার হয়ে গিয়েছে, নামিয়ে নিব। আর এদিকে তরকারির ঝোলটা শুকাচ্ছে, আরও হবে। বন্ধুরা, আমার ভাতও হয়ে গিয়েছে, ভাত নামিয়ে নিয়েছি। আর এদিকে দেখেন গোস্তটা আমার রান্না করা শেষ, কেমন হয়েছে বললেন। আর আমি উপরে গিয়ে দেখাবো কি কি রান্না করলাম আজকে। বন্ধুরা, এই যে আমার রান্না বাড়া শেষ, আমি উপরে আসছি। এখানে ভাত রান্না করেছি, ডাল রান্না করেছি, আমাদের ঘরের পালা মুরগি, আর এদিকে আলু ভাজি করেছি। আজকে রান্নাটা কেমন হয়েছে বলবেন। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।